আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। অনেক দিন হয় ভিডিও দিতে পারছি না, আসলে আমি অনেক অসুস্থ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর এখন আল্লাহর অশেষ রহমতে একটু ভালো হয়ে উঠেছি, যার কারণে আপনাদের সাথে কথা বলতে পারছি। আর এই ভিডিওটা ছিল আমি অসুস্থ হওয়ার আগের ভিডিও, বাট আপলোড দিতে পারিনি। যাই হোক, এখন যেহেতু একটু সুস্থ, আপনাদের মাঝে আবার ফিরে আসতে পেরেছি, এটাই অনেক কিছু। তারপর আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারি। এই ভিডিওটা ছিল রান্নার ভিডিও। আসলে আম্মু আর আমি একসাথে রান্না করছিলাম, আর আম্মা মশলাগুলো সবকিছু দিয়ে দিচ্ছিল এখানে। আহ সবকিছু আসলে আহ কেমন জানি হয়ে যায়। দেখেন এখানে কি আনন্দ করে রান্না করছিলাম, বাট এই একদিন পরেই এতটা অসুস্থ হয়ে গিয়েছি যা আর রান্না করে প্রবেশ করতে আমি পারিনি। এখানে প্রায় তিন থেকে চার কেজি মাংস আমি এখানে রান্না করছিলাম। তাই আম্মা একটু বুঝে শুনে মশলাগুলো দিচ্ছিলেন, আর কিছুই না। তাই আমি অল্প অল্প করে মাংসটা দিচ্ছিলাম আর মশলার সাথে মিশাচ্ছিলাম, কারণ হচ্ছে এখানে যেহেতু অনেক পরিমাণে ছিল। এই যে দেখেন আমার সম্পূর্ণ মশলার সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন জাস্ট কষানোর পালা। ক্যামেরাতে কেন জানি কালারটা অন্যরকম রাখছে, কারণ লাইটিংটা একটু অন্যরকম ছিল আজকে, যেহেতু কারেন্ট ছিল না। শুধু ক্যামেরার যে লাইটটা ওইটা দিয়ে আমি ভিডিও করেছি। এই যে দেখেন মশলাটা কিন্তু অনেকটাই গায়ে গায়ে লেগেছে। আমি একটু ভেতরে ছিলাম, এই যে আম্মা দেখি এখানে উপর দিয়ে জিরে ফাঁকিটা দিয়েছে। সবসময় আম্মা এই কাজটা করেন, রান্নার সময় জিরে ফাঁকিটা দিয়ে দিলে নাকি গ্রানটা খুবই ভালো লাগে আর খেতেও ভালো লাগে। নামানোর সময় হালকা পাতলা গরম মশলার সাথে মিক্স করে দেন। এই যে দেখেন এটা কিন্তু কোরবানির মাংস ছিল। এই যে দেখেন আমি এখানে রান্না করে নিচ্ছি। আসলে সব সময় মানুষ একরকম থাকে না, তাই আমার উচিত প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করা। আর এই যে দেখেন রান্নাও শেষ, অনেকের খাওয়াও শেষ, বাট আমি লাস্টে এসেছি গরম ভাতের সাথে মাংস নিয়ে নিয়েছি। এখানে কিন্তু অনেক মাংস ছিল, সবাই কিন্তু প্লেট ভরে ভরে খেয়েছে, আমি লাস্টে এসে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আম্মাকে বলছিলাম কেন জানি তেলের পিঠা খেতে ইচ্ছে করছে। এই যে দেখেন তেলের পিঠা আম্মু বানিয়ে দিচ্ছে বিকালে খাওয়ার জন্য নাস্তা হিসেবে। এটা কিন্তু শীতের সময় খেতে ভালো লাগে।
আর এই যে আমার মেয়ে এসেছে, সেও খাবে। তেলের পিঠা অনেক গরম ছিল তাই নিতে পারছিল না। যাই হোক, ব্লগটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর যারা আমার চ্যানেল আজকে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।